এনা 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 দোষে গুণে ভরা বাংলাদেশের পরিবহন জগতে এনা পরিবহনের গুণের চেয়ে দোষটাই যেন প্রাধান্য পেয়ে গেছে গত এক যুগ ধরে। বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে এনা পরিবহনকে নিয়ে লোকমুখে নানা রকমের মন্তব্য করতে শোনা যায়। কারো কাছে এনা মানে মরণ ফাঁদ, কারো কাছে এনা ক্রাশ, আবার কারো কারো কাছে এনা মানে স্পিড মাস্টার। যার কাছে যেমনই হোক না কেন, তবে প্রায় সবার কাছে এনা কিন্তু সার্ভিস মাস্টার। কারণ সার্ভিস নিয়ে এনা পূর্বেই যথেষ্ট সিরিয়াস ছিল, বর্তমানেও তাই আছে। দেশের বড় একটা এরিয়ায় টিপটপভাবে প্রায় ৩ শতাধিক বাস দিয়ে সার্ভিস দেওয়া এই অপারেটরটির আলোচনা ও সমালোচনার বাদ পেরিয়ে এখন তার অস্তিত্ব নিয়েও কিছুদিন আগেই প্রশ্ন উঠে এসেছে মিডিয়াতে। আর সেই প্রশ্নটি হলো, এনা কি বন্ধ হয়ে যাচ্ছে? কথা হলো, সংখ্যাধিক্যের দিক দিয়ে বাংলাদেশের টপ থ্রিতে থাকা এমন ভালো একটি অপারেটরের হঠাৎ করে বন্ধ হওয়ার প্রশ্নই বা কেন আসলো, সেটা নিয়ে হালকা করে ধারণামূলক একটু কথা বলি। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। মূলত এনা বাস নিয়ে মানুষের অভিযোগের চেয়ে এনা গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক খন্দকার এনায়েতুল্লাহকে নিয়ে অভিযোগটা বেশি, যেটার প্রভাব পড়েছে তার কোম্পানি এনা পরিবহনের উপরে। মিডিয়ার মাধ্যমে যতটুকু জানা যায় যে এনা পরিবহন ও এনা গ্রুপের চেয়ারম্যান খন্দকার এনায়েতুল্লাহ ঘোষিত কুখ্যাত এক ভূমিদস্যু, চাঁদাবাজ ও সিন্ডিকেট ব্যবসায়ী। রাজনৈতিক ছায়াতলে থেকে বিভিন্ন সুবিধা ভোগ করে ও ক্ষমতার অপব্যবহার করে ক্ষতি করেছেন বহু মানুষের ব্যবসার। প্রভাব খাটিয়ে গড়ে তুলেছেন নিজের নামে ও বেনামে বহু প্রতিষ্ঠান। একই সাথে অবৈধ সম্পদের পাহাড় গড়ায় দুদকের সম্মুখীনও হতে হয়েছিল একাধিকবার। স্বৈরাচারী গোষ্ঠীর পতন হওয়ায় সেই প্রভাব তার প্রপার্টির উপর আসবে, এটাই স্বাভাবিক বাংলার অপরাজনীতিতে। স্বৈরাচারীর পতনের পর এনা কিছুদিন বন্ধ থাকায় সবার মনে প্রশ্ন জেগেছিল যে এনা পরিবহন কি আসলেই বন্ধ হয়ে যাচ্ছে? বিভিন্ন দিক থেকে এই প্রশ্নগুলো আসায় নিজেই একটু আগ্রহ করে ঢাকার এনাখালী তথা মহাখালী ও গাবতলী টার্মিনাল ঘুরে দেখলাম আসল কাহিনীটা কি। ঘোরাঘুরি করে ও তথ্য নিয়ে যা বুঝলাম যে খবরটা কিছুটা সত্য, তবে পুরোপুরি নয়। সপ্তাহখানেক সময় বন্ধ থেকে সীমিত আকারে পুনরায় চালু হয়েছে এনা পরিবহন। তবে এনা পরিবহনের অন্যতম ব্যবসা সফল রোড ঢাকা ময়মনসিংহ ঢাকা রুটে এখনও বন্ধ আছে এনা পরিবহন। কবে চালু হবে অথবা পুনরায় চালু হবে কিনা এ নিয়ে এখনও কোনো কিছু জানা যায়নি। অন্যদিকে গাবতলী সেকশন থেকে শুধু রাতেই বাস চলাচল করছে, দিনে কাউন্টারও অফ থাকে। রাজনৈতিক পালাবদলে বা ব্যক্তির দোষে কোনো কোম্পানি বন্ধ হওয়া এটা কতটুকু যুক্তিসঙ্গত সে বিচার বিশ্লেষণে আমি যাব না, এটা আপনাদের ওপর ছেড়ে দিলাম। কারণ একটা কোম্পানি বহু মানুষের কর্ম ও আয়ের ক্ষেত্র। সুতরাং অভিযুক্ত ব্যক্তিকে আইনের আওতায় এনে যথাযথ ব্যবস্থা গ্রহণপূর্বক কোম্পানিতে কর্মে থাকা মানুষদের আয় রোজগারের ব্যবস্থা ঠিক রাখাকে ভালো বলে আমি মনে করি। আজ আর কথা না বাড়িয়ে স্বাধীন বাংলার প্রত্যেকটি জিনিসই ভালো হোক এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।